আমরা ইদানিং অনেক ছেলে মেয়েকে দেখি তারা ধর্মান্তর হয়ে যাচ্ছে, তারা বেরিয়ে যাচ্ছে সনাতন ধর্ম থেকে, তারা অ্যাথিয়েস্ট হয়ে যাচ্ছে, তারা অন্য ধর্ম গ্রহণ করতেছে। কিন্তু কেন এই কারণ? আচ্ছা, আপনি কি কখনো ভগবদ্গীতা পড়েছেন? যদি আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই প্রথম অধ্যায়ের যে প্রথম নম্বর শ্লোকটা কি বলা রয়েছে সেটা কি আপনি কখনো খেয়াল করেছেন যে আসলে সেখানে কি বলা রয়েছে? সেখানে বলা রয়েছে কিন্তু ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবা সচৈব কিম কুর্বত সঞ্জয়া। সেখানে অর্জুন বিষাদের যোগেই কিন্তু বলা রয়েছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা সমবেত হয়ে তারপর কি করলো। ধৃতরাষ্ট্র কিন্তু সঞ্জয়কে জিজ্ঞেস করলো যে ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র সমবেত হয়ে তারপর তারা কি করলো। আমরা অধিকাংশ hindu ছেলেমেয়েরাই কিন্তু ভগবদ্গীতা পড়ি না, আর পড়বারও সুযোগ হয় না বললেই চলে। সিস্টেম নেই যে ভগবদ্গীতা পড়ার বা ভগবানের প্রতি অগ্রসর হওয়া, আমাদের সিস্টেম নেই এই hindu সমাজে। তাই আপনাকে কি করতে হবে, আপনি যদি কোনো গার্জিয়ান আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার সন্তানকে আপনি যদি ধর্মীয় শিক্ষায় করে ওঠান তাহলে কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম ভালো কিছু শিখবে। নিজে পড়তে পারতেছেন না, আপনার সন্তানকে দিয়ে পড়ুন, তবু আপনার সন্তানকে উৎসাহিত করুন গীতার প্রতি এবং তার পাশাপাশি ধর্মীয় নিয়মকানুনগুলো মেনে চলার একটু নির্দেশনা দেবেন, নিজেই আচরণ করবেন। তার কারণ নিজে না আচরিলে ধর্ম না শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তাই আজকে আমি প্রথম অধ্যায়ের যে প্রথম নম্বর শ্লোকটা বললাম যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডব সচৈব কিব কুর্বত সঞ্জয়া। আপনার সন্তানকে এইভাবে মুখস্থ এবং চর্চা করার চেষ্টা করান, যাতে করে আপনার ছেলেও বা আপনার মেয়েও একদিন ধর্মের প্রতি অগ্রসর হবে। আর ধর্মের প্রতি অগ্রসর থাকলে সে কিন্তু কখনোই ধর্মান্তরিত হবে না। আমরা ইদানিং অনেক ছেলে মেয়েকে দেখি তারা ধর্মান্তর হয়ে যাচ্ছে, তারা বেরিয়ে যাচ্ছে সনাতন ধর্ম থেকে, তারা অ্যাথিয়েস্ট হয়ে যাচ্ছে, তারা অন্য ধর্ম গ্রহণ করতেছে। কিন্তু কেন এই কারণ? আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা নিজেই ধর্ম করছি না আর অন্যকে কোনো শেখাচ্ছি না? না শেখার ফলে আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা আমাদের ধর্মে মনে হয় কিছুই নেই।
দেখুন, আমরা কিন্তু অনেক সময় দেখি যে এই কাহিনীগুলো, যে ধর্মান্তরের বিষয়গুলো আমরা যখন ভাবি তখন আমাদের নিজেকেই খারাপ লাগে। তাই ভগবান কিন্তু ভগবদ্গীতায় বলেছে যে তৃতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে যে শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরম ধর্মাৎ সনতিষ্ঠাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্ম হচ্ছে শ্রেয়, পরধর্ম ভয়াবহ। যদিও তোমার স্বধর্মে মৃত্যু হয় তবুও মঙ্গলজনক। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা আমরা এটা মানি না বা বুঝি না, না বুঝিয়েও না বোঝার ভান করে যাই। তাই অবশ্যই আপনাদের সন্তানদেরকে অবশ্যই ধর্মের প্রতি অগ্রসর করান, ভগবদ্গীতা পড়ান, পাশাপাশি অন্যান্য শাস্ত্রগ্রন্থগুলো পড়ান, তাতে আপনার উপকারে আসবে, ক্ষতি আসবে না। আর একটা জিনিস কি, আমরা নিজেরা একটা চাহিদা করি না যে আমাদের ধর্মের প্রতি বা আমাদের ধর্মের বিষয়ে কী রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করি না। তাই আমি আস্তে আস্তে আরও অনেক ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনার সেই ভিডিওগুলো দেখবেন। তো আর কথা বাড়াবো না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল।